আসসালামু আলাইকুম সবাইকে। তো এই মাঝরাতে আসলে তোমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ের সার্কুলারটা হয়ে গেছে। তোমরা খুলনা বিশ্ববিদ্যালয়ের যদি ওয়েবসাইটে আসো তাইলে তোমরা এটা ইজিলি দেখতে পাবা। এইখানে এ বি সি তিনটা ইউনিটেরই সার্কুলার হয়ে গেছে। তো এই জায়গা থেকে সি ইউনিটের সার্কুলারটা একটু আহ, তোমাদেরকে আমি বোঝা দেওয়ার ট্রাই করব। C Unit বলতে বোঝানো হচ্ছে যেটা হচ্ছে মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিটের জন্য আছে। তার মানে তোমরা যারা গ্রুপ চেঞ্জ এবং আর্টসের স্টুডেন্ট আছো তাদের জন্য এই সি ইউনিটটা। তো এইটা নিয়েই আমরা বেসিক্যালি দেখার ট্রাই করব। তো দেখো, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে বি ইউনিট, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয়ে এইটা হচ্ছে সি ইউনিটের মতো বিহেভ করে। এইখানে দেখো তোমাদের স্কুল আছে টোটাল পাঁচটা। স্কুল বলতে এইখানে বোঝায় অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেগুলাকে ফ্যাকাল্টি বলে সেইগুলাকে। ওকে, তার মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেগুলাকে তোমরা অনুষদ হিসাবে চেনো, খুলনা বিশ্ববিদ্যালয়ে সেগুলাকে স্কুল হিসাবে নামকরণ করা হয়েছে। তো এইখানে দেখো কলা এবং মানবিক স্কুল, সমাজ বিজ্ঞান স্কুল, আইন স্কুল যেটাতে আসলে ল থাকে, তারপরে হচ্ছে শিক্ষা স্কুল এবং চারুকলা স্কুল। এই টোটাল পাঁচটা স্কুল আছে। এই পাঁচটা স্কুলের অধীনে বিভিন্ন সাবজেক্ট আছে। তো প্রথমেই আমরা দেখবো যে রিকোয়ারমেন্ট গুলো আসলে এই বছরে তোমাদের এইচএসসি এর সাবজেক্ট বেস কি দেয়া আছে। তো এইটা খুলনা বিশ্ববিদ্যালয় আসলে খুবই ভালো করছে, কারণ তোমাদের শুধুমাত্র বলা আছে যে ইংরেজিতে যদি তোমার এইচএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে তাহলেই তুমি সব ডিসিপ্লিনেই অ্যাপ্লাই করতে পারবা। আর এটা হচ্ছে বাংলার ক্ষেত্রে থ্রি পয়েন্ট জিরো জিরো এটা চাইছে হচ্ছে বাংলা ডিসিপ্লিনে, মানে কারো যদি ইংরেজিতে থ্রি পয়েন্ট জিরো জিরো কম থাকে এবং বাংলাতে যদি কারো থ্রি পয়েন্ট জিরো জিরো থাকে, সে পরীক্ষা দিয়ে চান্স পাইলে মোটামুটি তোমরা এই বাংলার জন্য অ্যাকসেপ্টেবল হবা, ঠিক আছে। তো এইটা জাস্ট একটু তোমরা মাথায় রাখো। তার মানে যারা তোমরা অ্যাপ্লাই করবা তারা অবভিয়াসলি এই দুইটা শর্ত ইজিলি তোমরা পূরণ করতে পারবা। তো এইখানে দেখো প্রথমে আমরা দেখব হচ্ছে কলা এবং মানব মানবিক এই স্কুল সম্পর্কে, মানে আমাদের যে মানে কলা এবং মানবিক যে ফ্যাকাল্টিটা আছে সেটা অনু মানে সম্পর্কে আমরা একটু দেখার ট্রাই করবো। তো খুলনা বিশ্ববিদ্যালয়ের মানে সব থেকে ভালো দিক হচ্ছে তোমাকে প্রথম দিনেই বলে দিবে যে অ্যাকচুয়ালি এই জায়গাতে মানে তোমার কোন দিন ক্লাস শুরু হবে, এই সব কিছু ডিটেলস তোমাকে আজকেই এই সার্কুলারের মধ্যেই দিয়ে দিছে, তোমরা দেখতে পাবা ধীরে ধীরে। তো এইখানে দেখো কলা এবং মানবিক স্কুলের অধীনে ইংলিশ ডিসিপ্লিন, ডিসিপ্লিন বলতে বোঝানো হয় অন্যান্য ভার্সিটিকে যেগুলাকে ডিপার্টমেন্ট বলে, খুলনা বিশ্ববিদ্যালয়ে সেগুলা ডিসিপ্লিন নামে পরিচিত। তো এই ইংরেজি ডিসিপ্লিনে টোটাল আসন আছে তোমাদের পঁয়তাল্লিশটা, পঁয়তাল্লিশটার মধ্যে সাধারণ আসন মানে তোমরা মেধায় আসলে চান্স পাবা তেতাল্লিশ জন, একজন মুক্তিযোদ্ধা কোটায় আর একজন হচ্ছে উপজাতি কোটায়। তার মানে কোটাতে হচ্ছে দুইটা সিট আর বাকি তেতাল্লিশটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের জন্য মেধায় আসলে আসন, ঠিক আছে। তো এইটাতে তোমার হচ্ছে অ্যাপ্লাইয়ের জন্য ন্যূনতম ইংলিশে থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, এটা হচ্ছে একটা বেসিক রিকোয়ারমেন্ট। বাংলাতে দেখো টোটাল সিট এরকম পঁয়তাল্লিশটা, তেতাল্লিশটা হচ্ছে মেধায় বা সাধারণ শিক্ষার্থীদের, একটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় আর একটা হচ্ছে উপজাতি কোটায়, এই টোটাল মানে পঁয়তাল্লিশটা। আর এই জায়গাতে দেখো বাংলাতে তোমাদের থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, এটা জাস্ট একটু মাথায় রাখো। ওকে, আর এই জায়গাতে দেখো আর একটা সাবজেক্ট আছে কলা এবং মানবিক স্কুলের, একটা ইতিহাস এবং সভ্যতা, মানে হচ্ছে তোমাদের হিস্ট্রি অ্যান্ড সিভিলাইজেশন। এটাতে টোটাল সিট তোমাদের হচ্ছে চল্লিশটা, এর মধ্যে আটত্রিশটা তোমাদের মেধায় বা সাধারণ শিক্ষার্থী, একটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটায় আর একটা হচ্ছে উপজাতি কোটায়। এটা আসলে খুলনা বিশ্ববিদ্যালয়ে প্রতি বছরই থাকে একটা একটা করে। ওকে, তারপরে সমাজ বিজ্ঞান স্কুলের অধীনে দেখো তোমার সাবজেক্ট আছে এইখানে চারটা, একটা হচ্ছে অর্থনীতি, একটা হচ্ছে সমাজ বিজ্ঞান বা সোশিওলজি, তারপরে একটা ডেভেলপমেন্ট স্টাডিজ বা যেটাকে আমরা ডিএস বলি, তারপরে গণ যোগাযোগ ও সাংবাদিকতা যেটাকে আমরা এমসিজে বলি সেটা। ওকে, তো এইখানে দেখো ইকোনমিক্সেও তোমাদের টোটাল চল্লিশটা, মানে সবগুলাতে চল্লিশটা করে সিট এবং আটত্রিশ জন হচ্ছে তোমরা মেধায় চান্স পাবা, ঠিক আছে। তারপরে কি দেখো আইন স্কুল, মানে এই আইন স্কুলের অধীনে একটাই সাবজেক্ট আছে, মানে আইন ফ্যাকাল্টি এর অধীনে একটাই সাবজেক্ট আছে, সেটা হলো আইন ডিসিপ্লিন। মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেটা আইন ডিপার্টমেন্ট, এইখানে সেটা হচ্ছে ল ডিসিপ্লিন বা আইন ডিসিপ্লিন, ঠিক আছে। তো এই আইন ডিসিপ্লিনে তোমাদের সিট থাকবে এই বছর টোটাল চল্লিশটা, এবং এই চল্লিশটার মধ্যে দেখো আটত্রিশটা হচ্ছে আটত্রিশটা হচ্ছে তোমাদের মেধায় আর দুইটা হচ্ছে এই জায়গাতে হচ্ছে মানে কোটায়, ঠিক আছে, একটা মুক্তিযোদ্ধা কোটা আর একটা উপজাতি কোটা। তো আমাদের সময় আসলে একটা করে বিকেএসপি কোটা ছিল, তো এইটা আসলে এই বছর রাখে নাই। এমনিতেই আমাদের লতে প্লেয়ারের সংখ্যা কম, আসলে এটা কমায় দিলে এটা ঠিক হয়নি, ঠিক আছে। আমি নিজেও খুলনা ইউনিভার্সিটির আইন বিভাগে পড়ি। তো এই জায়গাতে তোমাদের রিকোয়ারমেন্ট দিছে সেম, যে ইংলিশে থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে এইটা। তো বেসিক্যালি দেখো তোমাদের দুইটা রিকোয়ারমেন্ট আছে, যে বাংলাতে থ্রি পয়েন্ট জিরো জিরো বাংলাতে থাকতে হবে, আর বাকি সবগুলাতে ইংলিশে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকলে তুমি আসলে অ্যাপ্লাই করতে পারবা বা চান্স পাওয়ার পরে তোমাকে আর আসলে আটকাবে না। ওকে, এই জিনিসটা। এরপরে কি দেখো শিক্ষা স্কুল, মানে যেটাকে হচ্ছে এডুকেশন বলা হয়, ঠিক আছে। তো এইখানে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয়ে এটার নাম হচ্ছে আইআর ডিসিপ্লিন। তো এইটার এই এই স্কুলের অধীনেও একটাই মাত্র ডিপার্টমেন্ট বা ডিসিপ্লিন আছে, সেটার নাম হচ্ছে শিক্ষা। এইখানে টোটাল সিট হচ্ছে পঁচিশটা। ওকে, মানে একটা ব্যাচে পঁচিশ জন ভর্তি হইতে পারবা, তার মধ্যে তেইশটা হচ্ছে মেধায় আর দুইটা হচ্ছে কোটায়। ওকে, তারপরে আসে হচ্ছে চারুকলা, মানে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যেমন তোমাদের চারুকলা ফ্যাকাল্টি আছে, সেম এইখানেও চারুকলার মধ্যে তিনটা সাবজেক্ট পড়ানো হয়। একটা হচ্ছে ড্রয়িং পেন্টিং, একটা হচ্ছে প্রিন্ট মেকিং, আর একটা হচ্ছে ভাস্কর্য। ড্রয়িং পেন্টিং এ দেখো আঠারোটা করে মানে মেধায়, তারপরে সবগুলাতে আঠারোটা আঠারোটা করে মেধায় আর দুইটা হচ্ছে কোঠায়, এই টোটাল বিশটা করে টোটাল ষাট জন স্টুডেন্ট যারা ফাইন আর্টস বা চারুকলায় এই ফ্যাকাল্টির অধীনে এই তিনটা সাবজেক্টে চান্স পাবা। ওকে, তো এই জায়গা থেকে দেখো মোট কতগুলা আসন, মোট আসন থাকতেছে চারশো পনেরোটা। এটা হচ্ছে তোমরা যারা মানবিক বা বিভাগ পরিবর্তনের স্টুডেন্ট আছো তাদের জন্য, মানবিক বা হচ্ছে বিভাগ পরিবর্তন, বিভাগ পরিবর্তনের যারা স্টুডেন্ট আছো তাদের জন্য। তো এই বছরে তোমাদের একটা মনে প্রশ্ন আসতে পারে যে ভাইয়া এই যে এইখানে ধরেন লতে যে আটত্রিশ জন চান্স পাবে, এই আটত্রিশ জন কি শুধু সায়েন্সের হবে নাকি শুধু আর্টসের হবে নাকি কমার্সের হবে? তো এমন কোনো বিষয় নাই, আর্টসের এতজন, সায়েন্সের এতজন, কমার্সের এতজন, এমন কোনো এই বছর রিকোয়ারমেন্ট দেওয়া হয় নাই। তার মানে এমন হইতে পারে যে ধরো আর্টসের স্টুডেন্টরা খুবই ভালো করলো, আর্টসেরই সবাই চান্স পেয়ে গেল, দেখা গেল যে আর্টসের কেউ ভালো করলো না, সায়েন্সের যারা বিভাগ পরিবর্তনের আছো কমার্স বা সায়েন্সের তারা হচ্ছে এইখানে ভালো করলা, শুধু তারাই চান্স পাবা, ঠিক আছে? তার মানে সবার এই সিটগুলাতে অধিকার আছে, চারশো পনেরোটা সিট, যারাই পরীক্ষা দিবা তারাই আসলে যারাই ভালো করবা তারাই চান্স পাবা। ওকে, এটা এখান থেকে গেল। এখন এই জায়গা থেকে আচ্ছা এই জায়গাতে আমাদের মনে হয় বিকেএসপির একটা করে ইয়া দেয়া আছে। দেখো বাংলাদেশ এই যে বিকেএসপির উপযুক্ত স্কুলে একটি করে আসন সংরক্ষিত থাকবে, তার মানে সবগুলাতে একটা করে বিকেএসপি সিট আছে। তাই তো বলি যে কেন বিকেএসপি সিট দিবে না, সবগুলাতে একটা একটা করে আছে। যারা বিকেএসপি তে আছো, যাদের আসলে সার্টিফিকেট আছে তারা এই জায়গাতে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? সবার জন্য একটা করে সংরক্ষিত, মানে সবগুলাতে একটা একটা করে আছে। তারপরে কি দেখো আবেদনের যোগ্যতা। ওকে, আবেদনের যোগ্যতা যদি তোমরা একটু দেখো, ওই যে আমরা যেটা দেখলাম যে তোমাদের এসএসসি এবং এইচএসসি তে ন্যূনতম মোট জিপিএ সেভেন পয়েন্ট ফাইভ থাকতে হবে। Okay, seven point five zero, এটা এসএসসি প্লাস হচ্ছে এইচএসসি নিয়ে। আলাদাভাবে কত কত পাইতে হবে এগুলা দেখার প্রয়োজন নাই, জাস্ট টোটাল হইলেই এটা হয়ে যাবে। আর যারা চারুকলা বা ফাইন আর্টসে পরীক্ষা দিবা তাদের সেভেন পয়েন্ট জিরো জিরো হইলেই হবে এসএসসি এইচএসসি মিলে। ওকে, এটা আর এইটা তোমাদের বোঝার প্রয়োজন নাই, এখানে জাস্ট তোমরা যারা সেকেন্ড টাইমার তারা অ্যাপ্লাই করতে পারবা। ওকে, এরপরে যদি আমরা আসি যে পরীক্ষা বিষয়ক কিছু নির্দেশনা, যে পরীক্ষাটা আসলে কিভাবে হবে। তো দেখো তোমাদের টাইম থাকবে হচ্ছে একশো বিশ মিনিট। ওকে, মানে ষাট মিনিট, ষাট মিনিট, একশো বিশ মিনিট, প্রায় কত একশো বিশ মিনিট, মানে দুই ঘন্টা টাইম তোমাদের ভর্তি পরীক্ষার জন্য থাকবে। তো এইখানে আরো তোমাদের এক্সট্রা হচ্ছে এক ঘন্টা টাইম দেওয়া হবে, যেটা যারা হচ্ছে চারুকলা ইউনিটে পরীক্ষা দিবা। তার মানে হচ্ছে যারা চারুকলা ইউনিটে পরীক্ষা দিবা তাদের টোটাল হচ্ছে তিন ঘন্টা পরীক্ষা হবে। আর যারা এমনিতেই পরীক্ষা দিবা আর কি, ঠিক আছে, যে এমসিকিউ are written অন্যান্য ফ্যাকাল্টি গুলার জন্য বা অন্যান্য স্কুলগুলার জন্য তাদের দুই ঘন্টা সময়। ওকে, তো এইখানে দেখো তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে, এমসিকিউ অংশ এবং লিখিত অংশে। আর প্রতিটা ভুল অ্যান্সারের জন্য তোমাদের মাইনাস পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, ঠিক আছে, নেগেটিভ মার্কিং এমসিকিউ এর জন্য সেটাই বলা হয়েছে। ওকে, এরপরে দেখো মেধা তালিকা এবং অপেক্ষমানের তালিকায় এসএসসি এবং এইচএসসি এর জিপিএ কাউন্ট হবে না, তার মানে জিপিএ থেকে কোনো মার্ক নেই, তুমি অ্যাডমিশন টেস্টে যেটা মার্ক পাবা তার উপর ভিত্তি করে তোমার আসলে মেধা তালিকা দেওয়া হবে, ঠিক আছে। এরপরে কি দেখো মেধা তালিকায় বিবেচিত হইলে ভর্তি পরীক্ষার মানে মানে মেধা তালিকায় তোমার হচ্ছে ওয়েটিং লিস্টে যদি নাম আনতে চাও, ওয়েটিং লিস্টে পর্যন্ত যদি তোমার নাম আনতে চাও তাহলে এমসিকিউ অংশে ষাটের মধ্যে কমপক্ষে তিরিশ পার্সেন্ট নাম্বার তোমার পাইতে হবে। এখন মানে এমন না ষাটের মধ্যে তিরিশ পার্সেন্ট কিন্তু তিরিশ না, ঠিক আছে, ষাটের মধ্যে মনে করো তিন ভাগের এক ভাগ টোটাল হচ্ছে তোমার ধরো এরকম বিশ একুশ এই ধরনের মার্ক পাইতে হবে, তাইলেই তুমি আসলে ইজিলি এই জায়গাতে কোয়ালিফাই করতে পারবে, ঠিক আছে? ধরো তোমার বিশের মতো মার্ক পাইতে হবে এমসিকিউ এ ন্যূনতম, বিশের নিচে যদি পাও তাইলে তুমি আসলে কোয়ালিফাই করবা না, মানে তোমার ওয়েটিং লিস্টে নাম আসবে না। ওকে, এখন দেখো তোমাদের টোটাল কোন কোন সাবজেক্ট গুলা থেকে প্রশ্ন করা হবে। তো এমসিকিউ অংশ দেখো বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এইগুলা থেকে ষাট মার্ক। ওকে, তো মার্ক ডিস্ট্রিবিউশনটা এমন হইতে পারে তোমাদের বাংলা থেকে পনেরো, ইংরেজি থেকে হচ্ছে পনেরো, আর সাধারণ জ্ঞান থেকে তিরিশ, এই টোটাল হচ্ছে ষাট, মানে তোমাদের ঢাবিতে যেমন স্টাইল আছে ওই স্টাইলে। ওকে, আর লিখিত অংশের জন্য শুধু বাংলা এবং ইংরেজি থেকে, বাংলা প্লাস ইংলিশ অংশ থেকে লিখিত পার্টটার চল্লিশ মার্ক, এই টোটাল তোমাদের হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে? এই বছর যারা তোমরা পরীক্ষা দিবা। আর যারা চারুকলা ইউনিটে দিবা, মানে এগুলা হচ্ছে অন্যান্য যে ফ্যাকাল্টি গুলো আছে সেইগুলোর জন্য, যারা চারুকলাতে দিবা তাদের হচ্ছে মানে পঞ্চাশ মার্ক। দেখো কিভাবে থাকবে, ড্রয়িং মানে তোমাদের যে ড্রয়িং পেন্টিং এই বিষয়গুলো আছে, এবং শিল্প সংস্কৃতি রিলেটেড সাধারণ জ্ঞান কতগুলা কোথায় থাকবে এগুলা পরবর্তীতে তোমরা জানতে পারবা। ওকে, আর এই জায়গাতে দেখো বাংলা এবং ইংরেজির যে সিলেবাসটা হবে সেটা হচ্ছে এইচএসসি এর সিলেবাস, তার মানে হচ্ছে তোমাদের শর্ট সিলেবাসের উপরে প্রশ্ন করা হবে বাংলা এবং ইংরেজি থেকে। আর জিকে বলতে তো কোনো শর্ট সিলেবাস নাই। ওকে, আর ইংরেজি বলতে বোঝানো হয়েছে শুধু ইংলিশ ফার্স্ট পেপারটাকে, এটা মাথায় রাখবা। আর বাংলা বলতে বোঝানো হয়েছে বাংলা ফার্স্ট পেপারকে, নট বাংলা ব্যাকরণকে। ওকে, তো এই দুইটা সাবজেক্ট তোমাদের হচ্ছে এইচএসসি এর মানে পাঠ্যসূচি বা শর্ট সিলেবাস অনুসারেই এটা তোমার থাকবে। এরপরে তোমরা একটু দেখো যে তোমাদের হচ্ছে ভর্তি সংক্রান্ত আরো তথ্য এবং তারিখ, এইখানে বলা হয়েছে যে দেখো ফলাফল প্রকাশিত হবে, ঠিক আছে, কবে তোমার হচ্ছে অ্যাডমিশন টেস্ট হবে, মানে অ্যাপ্লাই শুরু কবে, এটা থেকে আমরা দেখি অ্যাপ্লাই আজকে থেকেই শুরু হয়ে গেছে, আবেদন শেষ হবে একদম ফেব্রুয়ারির দশ তারিখে, মানে এক মাস সময় আছে তোমার হাতে পুরো। আর এই যেহেতু ভর্তি পরীক্ষা দেখো কবে হবে, সতেরো তারিখে তোমাদের এই সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, কখন হবে সে টাইমটাও দেওয়া আছে, সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। ওকে, এই জায়গাতে সবগুলা, এবং এই জায়গাতে চারুকলার পরীক্ষা হচ্ছে বারোটা তিরিশ থেকে একটা তিরিশ পর্যন্ত চলবে, বুঝতে পারছো? মানে যারা ফাইন আর্টসে আছো তাদের পরীক্ষা। আর নর্মাল তোমরা যারা হচ্ছে অন্যান্য যে অনুষদ চারটা আছে বা চারটা স্কুল আছে ওই চারটাতে যারা পরীক্ষা দিবা তাদের দশটা থেকে বারোটা পর্যন্ত। ওকে, এইটা ফলাফল প্রকাশিত তোমাদের কবে হবে? তোমাদের ফলাফল প্রকাশিত হবে তিরিশ তারিখে। পরীক্ষা দিবা কত তারিখে দেখো সতেরো, এবং তোমাদের কতদিন পর, তেরো দিন পরেই তোমাদের অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা হবে। তারপরে তোমাকে বলবে যে তুমি আসলে ডিসিপ্লিনের পছন্দক্রম ইয়া করো, মানে ডিসিপ্লিন পছন্দ বলতে তুমি কোন ডিসিপ্লিনে ভর্তি হইতে চাও বা তুমি কোন ডিপার্টমেন্টে ভর্তি হইতে চাও, এটা তোমাকে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে মানে ইনফরমেশনটা সাবমিট করতে হবে আমাদের ওয়েবসাইটে এসে। ওকে, এটা। তারপরে কি দেখো, তুমি সাবমিট করার পরে তোমার চূড়ান্ত ফলাফল এই জায়গাতে আসবে। মানে প্রথমে তোমার এই জায়গাতে জাস্ট হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ হবে। মেরিট লিস্ট প্রকাশের পর তোমাকে বলবে যে তুমি হচ্ছে ডিসিপ্লিন চয়েস দাও, যে তুমি কোন ডিসিপ্লিনে ভর্তি হইতে চাও, তুমি সেটা দিলা। তারপরে তোমাকে এই জায়গা থেকে রেজাল্ট দেওয়া হবে যে তুমি এক নম্বরে ল দিছিলা, দুই নম্বরে ধরো ইংলিশ দিছো, তিন নম্বরে বাংলা দিছো, চার নম্বরে হিস্ট্রি দিছো, তো তুমি আসলে কোনটা পাইলা? দেখা গেল যে তুমি ইংলিশ বা এই যে ল পাইলা না, তুমি বাংলা পেয়ে গেলা, তো তোমাকে বলা হবে যে তুমি হচ্ছে বাংলা সাবজেক্ট পাইছো। এইভাবে আর কি চূড়ান্ত ফলাফল দেওয়া হবে আট তারিখে। এরপরে কি দেখো, মেধা তালিকা থেকে ভর্তি, তারপরে তুমি তো তোমাকে বলে দেওয়া হইলো তুমি এই সাবজেক্ট পাইছো, তুমি কি ভর্তি হইতে চাও? তুমি যদি ইয়েস করো তাইলে তোমাকে এই তারিখে চোদ্দ তারিখ থেকে এবং পনেরো তারিখে নয়টা থেকে এই পর্যন্ত তোমাকে মানে কল করা হবে। যেমন চোদ্দ তারিখে বলা হইলো যে এক থেকে দুইশো পর্যন্ত যারা আছো মেরিটে তারা তারা ভর্তি হয়ে যাও। তারপরের দিন বলা হইলো দুইশো থেকে চারশো পর্যন্ত যারা আছো তারা আসো, এইভাবে আর কি। ওকে, তারপরে বাকি যারা এই এদের ভর্তি হওয়ার সাপেক্ষে যতগুলো আসন খালি থাকবে তার উপরে যারা ওয়েটিং লিস্টে আছো সেই ওয়েটিং লিস্ট থেকে এই যে তালিকাটা তাদেরকে ভর্তি করানো হবে আঠারো তারিখে, তাদের ওই টাইমটা এখানে দেওয়া আছে। ওকে, তারপরে কি দেখো রেজিস্ট্রেশন এবং ওরিয়েন্টেশন, তার মানে তোমাদের ক্লাস শুরু হবে কয় তারিখে সেটাও বলে দেওয়া আছে। দেখো ক্লাস শুরু হবে জুলাইয়ের এক তারিখে এবং তোমার হচ্ছে এইখানে যে তারিখটা দেয়া আছে, ঠিক আছে, যে এক সাত দুই হাজার পঁচিশ, একদম অক্ষরে অক্ষরে সবকিছু পালন করা হবে। এটাই হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ের মানে আলাদা একটা বৈশিষ্ট্য। ওকে, এরপরে কি দেখো অনলাইনে আবেদন প্রক্রিয়া, মানে তোমরা আবেদন কিভাবে করবা, এই যে খুলনা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যাবা বা এটাতে ক্লিক দিলেও হবে, দেওয়ার পরে তুমি আসলে লগ ইন টগ ইন করবা, করার পরে বাকি এগুলো তোমরা বুঝবা। ভর্তির নিয়মাবলী যখন চান্স পাবা তখন এগুলা পড়ে নিও যে তোমার আসলে কোথায় কি ভর্তি হওয়া লাগবে। আর এই জায়গাতে দেখো আরো একটা জিনিস তোমাদের জন্য পয়েন্ট আউট করে দিছে যে তুমি ভর্তি হওয়ার সাথে সাথে মানে চান্স পাওয়ার সাথে সাথে তোমার আসলে হলের সিট দেয়া তোমাকে সম্ভব হবে না। তার মানে একটা জিনিস বোঝো যে খুলনা বিশ্ববিদ্যালয় আসলে তাদের পুরো সবকিছু তোমাকে বলে দিছে, ঠিক আছে, এখন চয়েস তোমার, তুমি আসলে ভর্তি হবা কিনা। ওকে, তো আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পারছো। আর এইটা হচ্ছে পূর্ণাঙ্গ আলোচনা।